কর্তব্যরত নার্সকে চর মারার ঘটনায় মুর্শিদাবাদের সিএমওএইচ এর কাছে ডেপুটেশন অভিযোগ গত শনিবার রাত্রে সালার গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান রেজে বেবি হাসপাতালে গিয়ে চিকিৎসা পরিষেবে অসন্তুষ্ট হয়ে কর্তব্যরত একজন নার্সকে চর মারে এই নিয়ে রবিবার সকাল থেকেই এই ঘটনার বিরুদ্ধে হাসপাতালে গেটের সামনেই ধরনায় বসেও প্রতিবাদ দেখান হাসপাতালের নার্সরা তাদের দাবি ছিল চব্বিশ ঘন্টার ভিতর অভিযুক্ত প্রধানের সঠিক দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে বাহাত্তর ঘন্টা পর হয়ে গেলেও দোষীর শাস্তি তো দূর এখনো পর্যন্ত কোনো সরাহা হয়নি মানসিক দিক দিয়ে ভেঙে পড়েছেন ওই নার্স আগামীতে কিভাবে সুস্থ পরিষেবা দেবে সেই বিষয়ে চিন্তিত যেখানে একজন নার্সের সুরক্ষা নেই কিছু তখন ব্যাপারটা হচ্ছে চোদ্দ তারিখ ঠিক ভোর ভোরের দিকে চারটে থেকে চার সাড়ে চারটের ঘটনা এটা উনি চারটের সময় ওনার মেয়েকে নিয়ে আসেন যিনি যার নাম রেজিনা খাতুন উনি নিজেকে সালারের প্রধান বলে পরিচয় দিয়েছিলেন ওনার মেয়ে নাজ খাতুন যে অসুস্থ ছিল তাকে নিয়ে আসেন ডক্টরকে দেখান তো ডক্টর আমাকে প্রেসক্রিপশন দিয়ে যান প্রেসক্রিপশন দেখে আমি মেডিসিন রেডি করতে থাকি প্রথমে ফার্স্ট আমি নাম ধরে ডাকি নার্স খাতুন দেখি কারণ পেশেন্টকে আমি দেখতে না স্যার আমাকে প্রেসক্রিপশন দিয়ে গেছে বাট পেশেন্ট স্টেশনের কাছে ছিল না আমি ডাকলাম তাদেরকে নাম ধরে তো তারা সারাও দিলেন যে হ্যাঁ আমি বললাম তাহলে এদিকে আসুন ওনারা এলেন নার্সিং স্টেশন পর্যন্ত এলেন যে আমাদের ইঞ্জেকশন কর্নাটা নার্সিং স্টেশনের ওখানে ওনারা এলেন ওখানে আমাদের পেশেন্টে বসার জন্য জায়গা আছে ওখানে ওকে বসতেও বলি উনি বসেন এসে তারপর আর শুরু হয় ওই ঘরে কেন যাওয়া যাবে না ওনারা একটা ঘরের দিকে যাচ্ছিলেন যেটা আমাদের হিট ম্যানেজমেন্ট রুমের একটা রেডি করা থাকে সেই রুমের দিকে ওনারা আগেই ছুটে যাচ্ছিলেন বুঝতে পারিনি যে আমি প্রথমে বুঝতে পারিনি যে ওনারাই পেশেন্ট ওনারা আগে গিয়ে দরজাটা খুলছিলেন তো ওনারকে দেখে আমি ওখানে আনি নার্সিং স্টেশনে তারপর উনি বলেন যে ওই ঘরে কেন যাওয়া যাবে না ওই ঘরে গিয়ে কেন ইঞ্জেকশন দেওয়া যাবে না ঘরে গেলে কি হবে আনলাম দিদি ওই ঘরে লাইটের একটু সমস্যা আছে চ্যানেলটা এখানে করে যান চ্যানেলটা এখানে করলে সুবিধা হবে ওই ঘরে যাওয়া যায় না লাইটের সমস্যা আমাকে শেখাচ্ছ তারপরে উনি অক্ষত ভাষায় মানে হুমকি দেওয়া ধমকি শুরু করে দিলেন যে হ্যাঁ কার সঙ্গে কথা বলছো জানো প্রধানের সঙ্গে এরকম ব্যবহার একটা ফোন কল করবো দাঁড়া ফোন কল করছি দেখ সকালের মধ্যে তোর ডিউটি কি করে থাকে আমি দেখবো এরকম করে হুমকি থামকি উনি শুরু করলেন বললাম একটা কথাই বললাম যে দিদি দেখুন আপনার সঙ্গে আমি ঝামেলা যেতে চাই না আমরা যাকে ফোন করে আপনি করুন আমি দেখবো যা আসা হোক আসুক আপনি ফোন করতে পারেন আমার কোনো সমস্যা নেই কিন্তু আপনার সঙ্গে আমি ঝামেলা যেতে চাইছি না হ্যাঁ এত বড় কথা বলতে পারলে যে যাকে ফোন করা বেশ দাঁড়াবে ফোন করা উনি স্টার্ট করে দিলেন করলেন একজনকে মনে হয় যতদূর সম্ভব সেটা আমাদের সালারের স্বাস্থ্য কর্মদক্ষ যিনি রাজু চৌধুরী তাকে ফোনটা করেছিলেন তাকে আমার নামে বলা হলো যে এই স্টাফের এত বাজে ব্যবহার খারাপ ব্যবহার করে বলছিলেন আমি দেখলাম ব্যাপারটা খারাপের দিকে যাচ্ছে আমি আমার সিনিয়রকে ডাকতে গেলাম আমার সিনিয়র লেবার রুমে ছিলেন ওনাকে ডেকে নিয়ে আসলাম দিদি আসলেন আমার সঙ্গে ওনার পেছন পেছনই আমি আসছি দিদি গেছে পেশেন্টটাকে দেখতে আমি এসে জাস্ট দাঁড়িয়েছি তখনই ওই পেশেন্টেরই আরেকজন অভিভাবক ছিলেন উনি একদম তো গাড়ির সাইডে এই তোর এত আসপদর্থা কি করে হয় তোর খুব সাহস তুই এত বেয়াদব কেন রে প্রচুর বেয়াদব মেয়ে তুই সবসময় বেধুপি করিস সবসময় পেশেন্টের সঙ্গে তুই খারাপ ব্যবহার করিস এর আগেও আমাদের সঙ্গে করেছিস কিন্তু আগে ওনাদের সঙ্গে আমার এরকম কোনো মানে ঘটনা ঘটেই নি কোনো দিন তো উনি বললেন আগেও করেছিস মানে আমি এটা শুনছি উনি হাঙুন আমার দিকে একদম তেরে চলে আসছেন যে মানে মারার উদ্যোগ তো এরকম আমাদের গ্রুপ ডিস স্টাফ ছিলেন উনিও মেল ছিলেন মেল পার্সেন তো উনিও ওনাকে আটকানোর চেষ্টা করছিলেন যে ওনাকে আমার কাজ পর্যন্ত আসতে যাতে না দেওয়া উনি কোন ওনাকে আটকাচ্ছেন তখন ওই মহিলার পেছনে রেখেছিলেন উনিও ওইখান থেকে চিৎকার করছিলেন কিন্তু হঠাৎই চিৎকার করতে করতে আমাদের গ্রুপ ডি স্টাফকে উনি টোপকে সাইড দিয়ে এসে ডাইরেক্ট আমার গালে হিট করেন উনি এতটাই জোরে হিটটা করেন আমার নাকের তো পুরো মেকে খুলে চলে আসে আমি পুরো গাল ধরে ওখানেই দাঁড়িয়ে যাই মানে আমি এতটাই শখ ছিলাম যে কী হয়ে গেলো ব্যাপারটা কী থেকে কী হয়ে গেলো না আমি পেশেন্টটাকে ওখানে বসে চ্যানেল করেছি না পেশেন্টটাকে মেডিসিন দিয়েছি আমি জাস্ট বলেছি এখানে এসে চ্যানেলটা করে যান আপনাদেরই সুবিধা লাইটে কারণ অন্ধকারে একটা পেশেন্টকে তো চ্যানেল করা মানে ব্যাপার না ওটা তো একটা অসুবিধা ব্যাপার না চ্যানেলটা হতে গিয়ে যদি না হতো পেশেন্টটা পেশেন্টটা তো মানে আরও কষ্ট আমি বাড়াতাম এই কথাটা বলা ওনাকে জাস্ট নার্সিং স্টেশনে আসতে বলার হয়েছে চ্যানেলটা কল করতে বলা হয়েছে এই কারণে উনি আমার সঙ্গে এতটা বাজে ব্যাপার উনি করলেন তখন তো করে দিলেন আমি তো তারপরে বাকি যে পেশেন্ট পার্টি ছিল তারা আমাকে ধরাধরি করে বসালো আমি ওখানেই বসে মানে শরীর তো মানে আমার খারাপ করছিল আমি প্রচণ্ড কাঁদছিলাম তারপর আমার বাকি যে ডিউটি এমও ছিলেন উনি এসছিলেন উনি ছিলেনই উনিও এসছেন আমাদের সিনিয়র দিদি ছিলেন রুডি দাদা সবাই ওনাকে মানে বলছেন কেন এরকম আপনি একজন অন ডিউটি স্টাফের হাতে এরকম গায়ে হাত তুলতে পারেন না যদি আপনার মনেই হচ্ছিলো অসুবিধা আপনার বলতে পারতেন আমাদেরকে দেখতেন কোনো কাজ হচ্ছে কিনা আগেই একদম ডাইরেক্ট নিজেই হাত তুলে দিলেন মানে এরকম কথাবার্তা হচ্ছিলো দিদিরা আমাকে ভেতরে নিয়ে গেলেন বললেন তুমি ভেতরে যাও এখন ইয়ে করতে হবে না ব্যাপারটা তো ডক্টর এম আর দিদিরা স্টাফ দিই গ্রুপ দিই স্টাফ সবাই ওনারা দেখছিলেন তার কিছুক্ষণ পর পুলিশ আসে পুলিশ এসে আমার বয়ের নাই ভিডিও রেকর্ড করে পুলিশ যখন জিজ্ঞেস করেন ওনাকে যে আপনি কি মেরেছেন উনি কিন্তু ডাইরেক্ট বললেন হ্যাঁ মেরেছি বেশ করেছি নার্স যদি নার্সের কাজ না করে মারবো না এরকম এরকম থ্যাট দিচ্ছেন এর মাঝেই একবার যখন তার মধ্যে স্বাস্থ্যকর্ম তো হসপিটালে চলে আসে উনি ছিলেন না হসপিটালে উনি বাইরে থেকে এসছেন উনি এসে আমাকে সরি বলছেন দিদি আমি ছিলাম না কিছু মনে করবেন না আমি থাকলে জিনিসটা হতো না সরি সরি দিদি মনে হয় আমি ক্ষমা চাইছি আমি দাদাকে একটা কথাই বললাম দাদা আপনি কেন সরি বলছেন আপনি ভুল করেননি যিনি ভুল করেছেন তিনি তো কিছু বললেন না আপনি কেন সরি চাইছেন আপনি তো সরি করার মানে বলার মতো কিছু কাজ করেননি উনি আমাকে মানে বিনা কারণে সবার সামনে এইভাবে জাস্ট একটা মানে মারলে হলো আমি স্টাফের আগেও আমি একটা মানুষ তারপর আমি একজন মহিলা উনি আমার সঙ্গে বলতে পারতেন যে বাবার ঠিক করো বা যদি সেই পেশেন্টটাই যদি একদম গুরুতর অবস্থায় থাকতো যদি বলতো যে দিদি আমি একটু আসতে পারছি না যেতে পারছি না দিদি আমাকে এখানেই দিন বা পেশেন্ট যদি বেড একদম বেড রিটার্ন থাকতো আমি কি বলতাম না কি যে আসো নার্সিং স্টেশনে আসুন এসে নিয়ে যান চ্যানেলটা এখানেই করে যান বলতাম না মানে উনি আমাকে হিট অফ দ্য মোমেন্ট ওই চারটে থেকে সাড়ে চারটের মধ্যে পুরো এই ঘটনাটা হয়ে যায় এত ঝামেলা এত মারপিট সব এইটুকুনির মধ্যে হয়ে যায় মানে এত কম সময়ের মধ্যে আমার সঙ্গে যে কি হলো আমি পুরো মানে ওখানেই একদম মানে পুরোই ভেঙে পড়ি বাকি সবাই আমাকে সাপোর্ট দিয়েছে আমার স্টাফ যারা ছিল ডক্টর যারা ছিল সবাই সাপোর্ট প্রধানের নামে তারপর আমাদের বিয়ে স্যারকে আমি ফোন করে জানাই যে এরকম হয়েছে তো প্রথমে উনি ফোন তুলনি বাকি ডক্টরদের ফোন থেকে তখন ওনার সঙ্গে কথা বললেন যে আজ তো রবিবার আজকে সেরকম কোনো ইয়ে হবে না কালকে দেখি ব্যাপারটা আমি বললাম যে স্যার দেখুন কালকে ব্যাপারটা অনেকটা দেরি হয়ে যাবে হয়তো তো পড়ে যাবে ব্যাপারটা আপনি যতক্ষণ না আসবেন আমি কিন্তু বাড়ি যাব সব স্টাফরা আমার সাথে ছিল তখন ওরা বলে যে না ব্যাপারটা আজকেই হবে স্যার বলুন বেশ তিন ঘন্টা ওয়েট করো আমি যাচ্ছি উনি আসছেন দুপুরের দিকে ওনার সঙ্গে বসে অনেক কথা হয় তারপর উনি মানে এফআইআর কপির আমাদের হসপিটাল থেকে যেটা করার একটা কাগজ মেমো নাম্বার দিয়ে কাগজ করে নিয়ে আমাদের সঙ্গে করে নিয়ে গিয়ে আমরা থানায় যাই এফআইআর করি এফআইআর করা হয় সেদিন বিকেলের দিকে প্রায় তিনটে বেজে যায় তিনটে সাড়ে তিনটে বেজে যায় এফআইআর করে ইয়ে করে আসতে এফ প্রফিটা সেদিন আমরা হাতে পাইনি বলা হয়েছিল যে পরের দিন দিয়ে দেবো কিন্তু সে তারপর আমরা বাড়ি চলে যাই আমাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয় মানে বলছেন কেন এরকম আপনি একজন স্টাফের হাতে এরকম গায়ে হাত তুলতে পারেন না যদি আপনার মনেই হচ্ছিল অসুবিধা আপনার বলতে পারতেন আমাদেরকে দেখতেন কোনো কাজ হচ্ছে কিনা আগেই একদম ডাইরেক্ট নিজেই হাত তুলে দিলেন মানে এরকম কথাবার্তা হচ্ছিল দিদিরা আমাকে ভেতরে নিয়ে গেলেন বললেন তুমি ভেতরে যাও এখন ইয়ে করতে হবে না তার ব্যাপারটা তো ডক্টর এম আর দিদিরা স্টাফ দিয়ে গ্রুপ দিয়ে স্টাফ সবাই ওনারা দেখছিলেন তার কিছুক্ষণ পর পুলিশ আসে পুলিশ এসে আমার বয়ান নেয় ভিডিও রেকর্ড করে পুলিশ যখন জিজ্ঞেস করেন ওনাকে যে আপনি কি মেরেছেন উনি কিন্তু ডাইরেক্ট বললেন হ্যাঁ মেরেছি বেশ করেছি নার্স যদি নার্সের কাজ না করে মারবো না এরকম এরকম সেট দিচ্ছেন এর মাঝেই একবার যখন তার মধ্যে স্বাস্থ্যকর্ম তো হসপিটাল চলে আসে উনি ছিলেন না হসপিটালে উনি বাইরে থেকে এসছেন উনি এসে আমাকে সরি বলছেন দিদি আমি ছিলাম না কিছু মনে করবেন না আমি থাকলে জিনিসটা হতো না সরি সরি দিদি মনে হয়ে আমি ক্ষমা চাইছি আমি দাদাকে একটা কথাই বললাম দাদা আপনি কেন সরি বলছেন আপনি ভুল করেননি যিনি ভুল করেছেন তিনি তো কিছু বললেন না আপনি কেন সরি চাইছেন আপনি তো সরি করার মানে বলার মতো কিছু কাজ করেননি উনি আমাকে মানে বিনা কারণে সবার সামনে এইভাবে জাস্ট একটা মানে মারলে হলো আমি স্টাফের আগেও আমি একটা মানুষ তারপর আমি একজন মহিলা উনি আমার সঙ্গে বলতে পারতেন যে ব্যাপার ঠিক করো বা যদি সেই পেশেন্টটাই যদি একদম গুরুতর অবস্থায় থাকতো যদি বলতো যে দিদি আমি একটু আসতে পারছি না যেতে পারছি না দিদি আমাকে এখানেই দিন বা পেশেন্ট যদি বেড একদম বেড রিটার্ন থাকতো আমি কি বলতাম না যে আসো নার্সিং স্টেশনে আসুন এসে নিয়ে যান চ্যানেলটা এখানেই করে যান বলতাম না মানে উনি আমাকে হিট অফ দ্য মোমেন্ট ওই চারটে থেকে সাড়ে চারটের মধ্যে পুরো এই ঘটনাটা হয়ে যায় এত ঝামেলা এত মারপিট সব এইটুকুনি মধ্যে হয়ে যায় মানে এত কম সময়ের মধ্যে আমার সঙ্গে যে কি হলো আমি পুরো মানে ওখানেই একদম মানে পুরোই ভেঙে পড়ি বাকি সবাই আমাকে সাপোর্ট দিয়েছে আমার স্টাফ যারা ছিল ডক্টর যারা ছিল সবাই সাপোর্ট প্রধানে নামে তারপর আমাদের বিএমএস স্যারকে আমি ফোন করে জানাই যে এরকম হয়েছে তো প্রথমে উনি ফোন বললেনি বাকি ডক্টরদের ফোন থেকে তখন ওনার সঙ্গে কথা হয়নি বললেন যে আজ তো রবিবার আজকে সেরকম কোনো ইয়ে হবে না কালকে দেখি ব্যাপারটা আমি বললাম যে স্যার দেখুন কালকে ব্যাপারটা অনেকটা দেরি হয়ে যাবে হয়তো তো চাপায় পড়ে যাবে ব্যাপারটা আপনি যতক্ষণ না আসবেন আমি কিন্তু বাড়ি যাব সব স্টাফরা আমার সাথে ছিল তখন ওরা বলে যে না ব্যাপারটা আজকেই হবে স্যার বলেন বেশ তিন ঘন্টা ওয়েট করো আমি যাচ্ছি উনি আসছেন দুপুরের দিকে ওনার সঙ্গে বসে অনেক কথা হয় তারপর উনি মানে এফআইআর কপি আমাদের হসপিটাল থেকে যেটা করার একটা কাগজ মেমো নাম্বার দিয়ে কাগজ করে নিয়ে আমাদের সঙ্গে করে নিয়ে গিয়ে আমরা থানায় যাই এফআইআর করি এফআইআর করা হয় সেদিন বিকেলের দিকে প্রায় তিনটে বেজে যায় তিনটে সাড়ে তিনটে বেজে যায় এফআইআর করে ইয়ে করে আসতে এফআইআর কপিটা সেদিন আমরা হাতে পাইনি বলা হয়েছিল যে পরের দিন দিয়ে দেবো কিন্তু সে তারপর আমরা বাড়ি চলে যাই আমাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয় আমরা আমাকে কালকে আমি তো তারপর অসুস্থ হয়ে গেছিলাম নিয়ে চলে গেছিলাম আমার বাড়ি বর্ধমান এখন আমি বর্ধমান চলে গেছিলাম তো কালকে আমাকে জানানো হয়েছিল যেরকম পুলিশ হয়তো ফোন করতে পারে বা আসতে পারে এরকম কিন্তু আমি তো ছিলাম না আউট অফ স্টেশন ছিলাম আমি ওখানে ছিলাম না তখন ওরা বলে বেশ আমরা ফোন করে নেবো এরকম বলে যায় ওখানকার একটা স্টাফ আমাকে খবরটা দেয় পুলিশ ওনারা আমার ডাইরেক্ট ওসির সঙ্গেও কথা হয়েছে ওষির সাহেবের সঙ্গে বসে কথা বলেছে ওনারা বলেছেন আমরা সাথে আছি আমাদের উপর ভরসা রাখুন আমরা দেখবো ব্যাপারটা অবশ্যই আর এছাড়াও বাইরে যদি আপনি কোনো দিন সমস্যায় পড়েন ডাইরেক্ট ফোন করবেন নম্বর দিচ্ছি আমরা সাথে আছি বলেছেন বাট এখনও পর্যন্ত তার কোনো কিছু ইয়ে হয়নি যাই না ওনাদের কাজ কত দূর এগিয়েছে বা কী বাট তার এখনও কোনো শাস্তির কথা আমার কানে পুজো এখনো পর্যন্ত আসেনি যেমনি ওনাকে ধরা হয়েছে বা ওনাকে জেরা করা হয়েছে আমার নাম সুরঞ্জনাথ ঠাকুর আমি সালা রয়েছে স্টাফ নার্স

olhando agora te veste sempre em frente de mim.